বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বলেছেন রিটার্ন জমা না দিলে আয় ব্যয় এবং সম্পদের তদন্ত হবে মর্মে তিনি জানিয়েছেন। কেন এই তথ্যটি দিয়েছেন তার ডিটেলস ভিডিওটি আমরা আজকেই শেয়ার করার চেষ্টা করছি। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। রিটার্ন না দিলে ব্যবস্থা গ্রহণ করবে জাতীয় রাজস্ব বোর্ড। যেসব টিআইএনধারী করদাতা রিটার্ন দাখিল করেননি তাদের বিরুদ্ধে নোটিশ জারি করতে হবে। তাদের আয় ব্যয় সম্পদের সরাসরি মাঠ পর্যায়ে অডিট করতে হবে এবং আইন অনুযায়ী কর আরোপ করতে হবে। গোয়েন্দা কার্যক্রম জোরদার। কর ফাঁকি ধরা ও প্রতিরোধে প্রতিটি কর অঞ্চলে গোয়েন্দা কার্যক্রম বাড়াতে হবে বলে জানিয়েছেন। ইতোমধ্যে জমা দেওয়া রিটার্ন দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশ দিয়েছেন। অর্থাৎ যেসব রিটার্ন ইতোমধ্যে জমা হয়েছে তাদের মধ্যে যদি কোনো ধরনের কোনো কর ফাঁকি বা অন্য কোনো ঝামেলা না থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেসব ফাইলগুলো দ্রুত নিষ্পত্তির জন্য নির্দেশ দিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান। অতএব টিন থাকলে অবশ্যই অবশ্যই আপনাকে বাধ্যতামূলকভাবে রিটার্ন দাখিল করতে হবে, কোনো ওয়ে নাই আপনি রিটার্ন দাখিল না করে। আচ্ছা, সাপ্তাহিক বৈঠক বাধ্যতামূলক। এনবিআর এর সদস্যরা প্রতি সপ্তাহে কমিশনারদের সঙ্গে বৈঠক করবেন। বৈঠকে কি কি বিষয়ে আলোচনা হবে সেটাও তিনি বলে দিয়েছেন। রিটার্ন না দেওয়া করদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, কর ফাঁকি রোধে পদক্ষেপ গ্রহণ করতে হবে, রিটার্ন নিষ্পত্তির অগ্রগতি জানাতে হবে, ঝুলে থাকা অডিট মামলার নিষ্পত্তি খুব দ্রুত করতে হবে। বন্ড সেবা ডিজিটালাইজেশন, এক মাসের মধ্যে কাস্টমস বন্ডের সব সেবা অনলাইনে আনতে হবে, অর্থাৎ বাধ্যতামূলকভাবে অনলাইনে আনতে হবে। তাহলে কি এই যে বিষয়গুলো স্টেপ বাই স্টেপ কর্মকর্তাদের ইনস্ট্রাকশন দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান, এবং দ্রুত কর মামলাগুলো নিষ্পত্তি করতে হবে, বন্ডটাকে কি করতে হবে, ডিজিটালাইজেশন করতে হবে এবং সেটা এক মাসের মধ্যেই অনলাইনে আনার কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। নির্ধারিত সময়সীমা না মানলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের কিন্তু দায় নিতে হবে। বন্ডের অপব্যবহার রোধের জন্য বলেছেন বাজারে বন্ডের পণ্য পাওয়া গেলে ওই আমদানিকারকের বন্ড লাইসেন্স তাৎক্ষণিকভাবে বাতিল করতে হবে। সংশ্লিষ্ট কর্মকর্তা জড়িত থাকলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য হুঁশিয়ারি দিয়েছেন বা নির্দেশনা দিয়েছেন। কন্টেইনার নিলাম, বন্দর জট কমাতে ডিসেম্বর 2025-এর মধ্যে পড়ে থাকা কন্টেইনার নিলামে বিক্রির ব্যবস্থা করতে হবে। এক কথায় কোনো ধরনের বন্ড অপব্যবহার করা যাবে না। এই পুরো বিষয়টাই ইনস্ট্রাকশন দিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান।
সৎ করদাতাকে কোনো রকম ভাবে হয়রানি করা যাবে না, অর্থাৎ যেসব ব্যবসায়ী নিয়মিত ভ্যাট রিটার্ন জমা দেন অথবা আয়কর রিটার্ন জমা দেন বা কর দেন তাদের অযথা হয়রানি করা যাবে না। শুধু সন্দেহজনক বা ঝুঁকিপূর্ণ ক্ষেত্রেই ব্যবস্থা নিতে হবে। ভ্যাট রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, যাদের ভ্যাট নিবন্ধন নেওয়া বাধ্যতামূলক তাদের সবাইকে সিস্টেমে আনতে হবে। ফাঁকিবাজদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। অর্থাৎ যারা ভ্যাট রেজিস্ট্রেশন নিয়েছেন কিন্তু অনলাইনে ভ্যাট রিটার্ন জমা দিচ্ছেন না, ভ্যাট পরিশোধ করছেন না, তাদের বিষয়েও কিন্তু কঠোর হুঁশিয়ারি দিয়েছেন এবং তারা যারা রেগুলার ভাবে নিয়মিত ভ্যাট রিটার্ন জমা দিচ্ছেন তাদেরকে হয়রানি না করার জন্য অনুরোধ করেছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান। eReturn ও তথ্য একীভূতকরণ, সব কমিশনার অফিসে eReturn দাখিল সহায়তা দেওয়ার মতো পর্যাপ্ত জনবল থাকতে হবে। ইটিআইএন ও ইটিডিএস সিস্টেম সমন্বয় করতে হবে যাতে করদাতাদের তথ্য স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়ে যায়। তার মানে কি, ই রিটার্নে সামনে থেকে যখন eReturn এবং ইটিডিএস এবং তথ্য একীভূতকরণ করা হবে তখন অটোমেটিক সার্চিং এ কিন্তু চলে আসবে। আপনার ইটিডিএস সিস্টেমটাও আপডেট হবে, ইটিআইএন এর সাথে রিটার্ন সিস্টেমটাও কি হবে, আপডেট হবে। এখানে কোনো ধরনের কোনো জটিলতা থাকবে না। ইতোমধ্যে হয়েছে, যেমন আপনার জাতীয় সঞ্চয় অধিদপ্তরের সাথে হয়েছে, হয়তো ব্যাংকের সাথেও আপনার আরো তথ্য আপডেট করার জন্য জাতীয় রাজস্ব বোর্ড সময় সময় অবগত করবে আপনাদের কিভাবে আপডেট করবে। যাই হোক, সম্মানিত সুধী, যারা রিটার্ন জমা দিচ্ছেন না তারা অবশ্যই অবশ্যই রিটার্ন জমা দিয়ে দেন। আয়, ব্যয়, সম্পদ যথাযথভাবে আয়কর রিটার্নে প্রদর্শন করেন, কোনো তথ্য গোপন করবেন না। তথ্য গোপন করে জিরো রিটার্ন দাখিল করলে কিন্তু জেল এবং জরিমানা উভয় হবে। যাই হোক, সম্মানিত সুধী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এরকম নতুন নতুন আপডেটেড তথ্য জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে সর্বপ্রথম আপনি জানতে পারেন। সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।